ডিমের সাদা অংশটাকে ফেটাতে হবে। চিকেন কিমা দেওয়া হলো, ঝিঙে কুচি, হচ্ছে চিকেন স্টক। ডিমের ফেটানো সাদা অংশটা দিয়ে এইভাবে মেশাতে হবে। তৈরি হয়ে গেল Lung Fung Soup. কিমলিং এর চিকেন Lung Fung Soup খুব পপুলার। এই চিকেন Lung Fung Soup কিভাবে তৈরি করতে হয় শেখাবো আপনাদের। আমার সঙ্গে রয়েছেন কিমলিং রেস্তোরাঁর শেফ সঞ্জয় দত্ত। খুব মন দিয়ে দেখুন Lung Fung Soup কিভাবে তৈরি করতে হয়। একটা ডিম ফাটিয়ে ডিমের সাদা অংশটাকে আলাদা করতে হবে আর কুসুমটাকে আলাদা রেখে দিতে হবে। একটা ডিমের সাদা অংশ নেওয়া হলো, এবার এটাকে ফেটানো হবে। এবারে একটা ফোকের সাহায্যে খুব ভালো করে ডিমের সাদা অংশটাকে ফেটাতে হবে।
প্রথমে ডিমটা ভেঙে নিতে হবে। ভেঙে নিয়ে ডিমের যে হলুদ অংশটা, যেটাকে ইয়ক বলে, ওটাকে আলাদা করে দিতে হবে। আর যেটা সাদা অংশ, যেটা অ্যালবুমেন্ট বলে, সেটাকে ভালো করে ফাটতে হবে অনেকক্ষণ ধরে। কিন্তু মাথায় রাখতে হবে তার মধ্যে যেন প্লেটে জল না থাকে। জল থাকলে কিন্তু ফেনাটা হবে না, বা এই যে টেক্সচারটা আসবে না, এটা একটা স্নো ফলসের মধ্যে যে টেক্সচার, এটা আর আসবে না।
এটা হলো বাটন মাশরুম কুচি, ঝিঙে কুচি, এটা হলো গাজর কুচি, এটা হলো বোনলেস চিকেন কিমা, অনিয়ন কুচি। এবারে খুব মন দিয়ে দেখুন Lung Fung Soup কি করে তৈরি করতে হয়। চাইনিজ ওক আঁচে বসিয়ে তার মধ্যে রিফাইন্ড অয়েল দেওয়া হচ্ছে। 2 টেবিল চামচ রিফাইন্ড অয়েল দিয়ে তেলটাকে গরম করে নেওয়া হচ্ছে। 100 গ্রাম বোনলেস চিকেন কিমা দেওয়া হলো, দিয়ে খুব ভালো করে নেড়ে ভাজতে হবে।
2 টেবিল চামচ বাটন মাশরুম কুচি গেল। এবারে যাচ্ছে 2 টেবিল চামচ ঝিঙে কুচি। এবারে যাচ্ছে 1 চা চামচ গাজর কুচি। এগুলো সব দিয়ে খুব ভালো করে নেড়ে ভাজতে হবে। এবারে যাচ্ছে হাফ চা চামচ MSG বা আজিনোমোটো, আন্দাজ মতো নুন যাচ্ছে এবার, দিয়ে খুব ভালো করে নেড়ে মেশাতে হবে। এবারে দেওয়া হচ্ছে চিকেন স্টক। ভাতের হাতা 10 হাতা চিকেন স্টক এর মধ্যে দেওয়া হলো। দিয়ে খুব ভালো করে নেড়ে মিশিয়ে ফোটাতে হবে। 2 টেবিল চামচ জলে গোলা কর্নফ্লাওয়ার এর মধ্যে দেওয়া হলো, দিয়ে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নেওয়া হলো। এবারে ডিমের ফ্যাটানো সাদা অংশটা এর মধ্যে দিয়ে এইভাবে মেশাতে হবে। এবারে ওপর থেকে স্প্রিং অনিয়ন কুচি ছড়িয়ে দেওয়া হলো। 1 টেবিল চামচ স্প্রিং অনিয়ন কুচি ছড়িয়ে দেওয়া হলো। এবারে এর মধ্যে দেওয়া হচ্ছে হাফ চা চামচ চিলি অয়েল। তৈরি হয়ে গেল কিমলিং রেস্তোরাঁর বিখ্যাত Lung Fung Soup.
চায়না টাউনের বিখ্যাত কিমলিং রেস্তোরাঁর মজাদার Lung Fung Soup কিভাবে তৈরি করতে হয় আপনারা শিখে নিয়েছেন। বাড়িতে চেষ্টা করবেন, যদি সফল হলেন খুব ভালো, না হলে সোজা চলে আসবেন কিমলিংয়ে। এই মজাদার স্যুপটার মজা নিয়ে যাবেন কিমলিংয়ে এসে।